তোর জন্য আমার লজ্জায় মাথা নিচু হয়ে যায়। সবাই বলে ছেলে চাকরি কবে পাবে, চাকরি কবে পাবে, সমাজে মুখ দেখাতে পারি না তোর জন্য।
আচ্ছা তুই বলতো, এই সমাজ যদি এত ভালো হয় তাহলে রোজ কেন খবরের কাগজে এত খুন, এত ধর্ষণ, এত চুরি, এত ডাকাতি, এইসব খবর কেন বের হয়?
এই দুপুরে সবাই ভাত খেলে আর আমাকে শুকনো মুড়ি দিয়েছো মা। আমাকে একটু তো ডিম ভাজি দিয়ে হলে ভাত দিতে পারতে এই দুপুরবেলায়। এখন এই শুকনো মুড়ি কি করে খাবো বলো তো?
অন্য অভাব জাদা আছে যে ডিম ভাজি দিয়ে ভাত খাবে। শোন, যতক্ষণ না ভালো চাকরি পাবি ততক্ষণ বাড়ির সবাই তিন বেলা মাংস ভাত খেলেও তোকে মুড়ি খেয়েই কাটাতে হবে, কথাটা মনে রাখিস।
না, এই শুকনো মুড়ি আর গলা দিয়ে নামবে না। যাই, এদিকে টাইমও হয়ে গেল, টিউশন পড়াতে যেতে হবে। এটা দিয়ে তো টুকটাক নিজের খরচ বহন করি। কে জানে উপরওয়ালা কবে আমার দিকে মুখ তুলে চাইবে।
মোবাইল, এই মোবাইল হতচ্ছাড়া শুনতেও পাস না।
মা বলো কি হয়েছে মা, এভাবে ডাকছো কেন? কি কাজ করতে হবে বলো, এখনই করে দিচ্ছি মা।
থাক, উদ্ধার করেছো। তোমার দ্বারা কোন কাজটা হয় বলো ঠিকঠাক ভাব? এখন বলছে কি করতে হবে বলো। একটা চাকরিও তো জোটাতে পারলি না ভালো করে। এখন যে কাজটা দিচ্ছি সেটা আপাতত ভালো করে করে আমাকে উদ্ধার কর। আজ টুপাই আসছে।
ও ভাই আসবে, এ তো বেশ খুশির খবর মা। ঠিক আছে দাও, কি কি আনতে হবে আমি এখনই এনে দিচ্ছি।
এই নে ব্যাগ আর এই নে এটিএম কার্ড। তোর কাছে তো টাকা নেই, এখান থেকে টাকা তুলে খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ, দই, মিষ্টি, পাঁপড়, একটা ঠান্ডার বোতল সব আনিস। আজ টুপাইকে দেখে সে একটা সরকারি চাকরি পেয়েছে, আর তুমি মুখ পুরা কি করছো? বেকার হয়ে বসে রয়েছো। লজ্জা লাগে না? মরণও হয় না মুখ। যে আমার চোখের সামনে থেকে দূর হয়েছে।
বাবা, বাইরে তো বিশাল রোদ্দুর। না, গামছাটাকে আগে বেঁধে নি তারপর। আরে সাইকেলটাও তো ভাঙা, মনে ছিল না। এক কাজ করি, এতটা রাস্তা যেতে আসতে তো অনেক সময় লেগে যাবে, এর থেকে বাবার বাইকটা নিয়ে চলে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। বাবা,
কি হয়েছে আমার নবাব? আবার হাত খরচ লাগবে নাকি? দূর হয়ে যাওয়ার চোখের সামনে থেকে। একটা কুলাঙ্গার জালিয়াতি চিটিংবাজ, তোর জন্য আমার লজ্জায় মাথা নিচু হয়ে যায়। সবাই বলে ছেলে চাকরি কবে পাবে, চাকরি কবে পাবে, সমাজে মুখ দেখাতে পারি না তোর জন্য। রমেশ, তাপস, এরা তো তোর সাথেই পড়েছিল নাকি? এরা একটা চাকরি করে নিয়েছে, আর তুই একটা চাকরি জোটাতে পারলি না। দূর হয়ে যাওয়ার চোখের সামনে থেকে। তোর মতো ছেলের মুখ দেখাও পাপ, কুলাঙ্গার একটা।
বাবা আমি তো চেষ্টা করিনি তা নয়।
পরীক্ষা দিয়ে পাশ করার পরেও চাকরিটা পায়নি। এক অসাধু চক্র যা হাজার হাজার ছেলে চাকরি বিক্রি করে দিয়েছে অর্থের বিনিময়ে। আমার মতো হাজার হাজার বেকার সেই অসাধু চক্রের শিকার হয়ে আমরা আমাদের চাকরিগুলোকে বিক্রি হতে দেখেছি। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেও কখনো জুটেছে লাঠির মার, আবার কখনো জুটেছে কেস, আবার কখনো পেয়েছি মিথ্যে প্রতিশ্রুতি। এছাড়া কপালে কখনো কিছু জোটেনি। ছাড়ো সেসব কথা। এখন এসেছি, রূপাই আসছে আজ, তাই বাজার করতে যাব। কিন্তু আমার এই সাইকেলটা তো খারাপ, তাই তোমার কাছে বাইকের চাবিটা নিতে এসেছি, একটু বাইকটা নিয়ে যেতাম।
এই বাইকের তেল খরচ জানিস? হেঁটে হেঁটে যা।
এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে অনেক সময় লেগে যাবে বাবা, তাই যদি বাইকটা দিতে।
তুমি আবার কোন আদালতে মামলা করতে যাবে? তোমার হাতে তো অনেক সময়, বেকার বলে কথা। ঘোড়া দেখে খোড়া হয়েছে, হেঁটে হেঁটেই যা। অকর্মের ঠেকি একটা।
ঠিক আছে বাবা, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি।
মা, ও মা, এক গ্লাস পানি দাও না মা। উফ, এতটা রাস্তায় যেতে আসতে অনেক চেষ্টা পেয়ে গেল মা, এক গ্লাস পানি দাও না।
কেন হাতগুলো কি নেই? নিজে করে খেতে পারছো না? আমার কাজ আছে, আমি করে দিতে পারবো না, তুমি নিজে করে খাও। মুখ পোড়া একটা। কোন পাপের ফলে যে তোর মতন ছেলের জন্ম হয়েছিল সৃষ্টিকর্তাই জানে।
হায় রে স্বার্থের দুনিয়া, এই সমাজে সরকারি চাকরি না থাকলে কারো মূল্য নেই কারো কাছে। শুনেছি বাবারা নাকি স্নেহ ভালোবাসা দেয় বট গাছের মতন, আর মায়ের মায়ের নাকি মমতাময়ী হয়। তবে আমার সাথে কেন এমন হয়? টাকা না থাকলে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব কেউ কারো থাকে না। উপরবেলা জানি না কবে আমার সাথে ইনসাফ করবে। কেন আমার সাথে এমন হয়? আজকে সরকারি চাকরি নেই বলে আমার সাথে সবাই এত অন্যায় অত্যাচার করে, উপরবেলা কেন আমার সাথে এমন করে? যার কাছে একটা সরকারি চাকরি নেই তার কোনো মূল্য নেই এই সমাজে।
মা, মা,
কি হয়েছে? হাড় মাংস জ্বলে খামিয়েছে।
Hi moms.
ও বাবা টুপাই, তুই এসেছিস বাবা? আয় বাবা, আয়, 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 আয়। বেশ গরম পড়েছে বল। আচ্ছা তুই এখানে বস, আমি তোর জন্য এক গ্লাস গ্লুকোজ করে দিই, এটা তো তোর আরাম লাগে ভালো।
ঠিক আছে, তাই দাও মা।
এই নে বাবা গ্লুকোজটা নে। এতটা রাস্তা গরমে এলি, তোর খুব কষ্ট হয়েছে তাই না রে বাবা? আচ্ছা শোন, আমি তোর জন্য আজকে তোর পছন্দ মতো অনেক ভালো ভালো খাবার করেছি, এখন একটু স্নান করে খেয়ে দে, তারপর বিশ্রাম করবি, কেমন?
তা তোমার বেকার ছেলেটা কই মা?
মুখ পোড়াটা তো এখানেই ছিল, কোথায় চলে গিয়েছে হয়তো। মরেও না, সহ্য হয় না, এখানে আমি পারি না।
না মা, এই মুখ পোড়াটা কোথাও যায়নি মা। আমাকে নিয়ে তোমাদের অনেক কষ্ট হয়, তাই না?
হয়েছে হয়েছে, এবার আমার জন্য এক বালতি জল নিয়ে আয়, আমি স্নান করব।
ঠিক আছে ভাই, তুই স্নান করে যা, আমি এখনই নিয়ে যাচ্ছি।
কে তোর ভাই? তোর মতন একটা বেকার ছেলেকে আমার দাদা বলতে মান সম্মানে লাগে। আর শোন, আজকে আমার বন্ধু বান্ধবরা আসবে, তারা শুধালে বলবি তুই আমার বাড়ির চাকর, কথাটা যেন মনে থাকে। যা এখন আমার জন্য জল নিয়ে যা।
বাড়ির বেকার ছেলের ট্যাগ মাথায় নিয়ে থাকার চেয়ে বাড়ির চাকর হয়ে থাকাটা তো অনেক ভালো। তুই চিন্তা করিস না ভাই, ওরা কেউ কিছু জানতে পারবে না, কেউ জানতে পারবে না আমি তোর দাদা।
हेलो, उठा लो, फोन आया है। आपका फोन बज रहा है, टिडिंग टिडिंग बोल रहा है कब से, वो कुछ चिल्ला रहा है, उसको कुछ परेशान।
এই সময় রুমনার পর? হ্যাঁ রুমনা বলো।
আজ বিকালে একবার দেখা করতে আসবে? একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
না মানে বলছি কাল দেখা করি।
কাল কেন? আজকে কি আপত্তি? ও বুঝেছি, আজকে ও পকেটে টাকা নেই, থাক আসতে হবে না, ফোনেই বলে দিই। শোনো, তোমার সাথে আমার রিলেশনটা আর রাখা সম্ভব নয়, তাই এরপর আমাকে ফোন মেসেজ কিছুই করবে না। আগামী সপ্তাহে আমার বিয়ে, তাই কার্ড দেওয়ার জন্য রাখছিলাম।
হঠাৎ তোমার বিয়ে মানে? আমাদের চার বছরের সম্পর্কের কি হবে? তুমি না ওয়াদা করেছিলে কখনো কোনো পরিস্থিতি আমাকে ছেড়ে যাবে না।
ভালোবাসা my foot, তখন আমার আবেগ কাজ করছিল, বিবেক নয়। তোমায় বিয়ে করে কি পাবো? কি আছে তোমার? আমার বাবা যে ছেলেটাকে ঠিক করেছে সে মাসে পঞ্চাশ হাজার টাকা পায়, বড় বাড়ি বড় গাড়ি, কি নেই? আমি এরকম ছেলেকে ছেড়ে তোমার মতন বেকারকে বিয়ে করব ভাবলে কি করে? আর শোনো, আমার বিয়েতে কোনো গিফট আনার দরকার নেই, একেই তুমি বেকার, আর কোনো দামি জিনিস তো আনতে পারবে না, তাই কোনো গিফট আনার দরকার নেই। এসে গান্ডে পিণ্ডে একবেলা গিলে যেও। আর হুম, একটা ভালো পোশাক পরে এসো, একটাই জামা বারবার পরে এসো না। যদি নতুন জামা কেনার টাকা না থাকে আমি শ্যামল এর হাতে পাঠিয়ে দেবো, টাকা নিয়ে নিবা, ভিখারি একটা।
রুমনা, শেষে তুমিও আমার সাথে এমনটা না করলেও পারতে। ভালোবাসার সিদ্ধান্তটা তো দুজনের মতেই হয়েছিল, কিন্তু ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা তুমি একাই নিয়ে নিলে। পৃথিবীর কোনো বিচ্ছেদই দুজনের মতে হয় না, কোনো একজন তার সুবিধা মতন বদলে যায় আর অপরজনের উপর চাপিয়ে দেওয়া হয় জোর করে, আর সেটা সে মানতে বাধ্য হয়। আমি সেই অভাগা, আজকে আমাকেও সেটা মানতে হবে।
আমি সৃষ্টিকর্তার কাছে তোমার জন্য প্রার্থনা করব। আগেও চেয়েছিলাম, আজকেও চাইছি তুমি যেন সারা জীবন ভালো থাকো।
থাক, আর আদিক্ষেতা করতে হবে না, আমার জন্য দোয়া করতেও হবে না। বরং আমি তোমার একটা হেল্প করে দিতে পারি যদি তুমি রাজি থাকো। তবে আমার বরকে বলে আমার বাড়িতে চাকরির কাজটা দিতে পারি, মাইনেও ভালো দেবে। রাজি থাকলে বলো।
থাক, অনেক করেছো, শুধু আমার সাথে এমনটা না করলেও। তবে তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে, যে যদি কখনো তুমি অর্থ খোঁজো তাহলে আমি শূন্য, কিন্তু যদি ভালোবাসা খোঁজো তাহলে আমি পরিপূর্ণ। এই মুহূর্তে আমি বেশি টাকা রোজগার করতে পারি না, কিন্তু মনে রেখো একটা কথা রুমনা, কাউকে কখনো ছোট ভেবো না। একটা পাকে ফোটা পদ্ম ফুলও আজকে দেশের জাতীয় ফুল। একটা পাঁচ টাকার কলম দিয়ে পাঁচশো কোটি টাকার সই করা যায়। রুমনা, তুমি যদি আমার সাথে এই কাজটা করে ভালো করে থাকো, আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করব তোমার সাথেও যেন এই একই কাজ ঘটে। সুখে থাকো, যাচ্ছি।
আরে ওটা বুবাই না? এখানে কি করছে? যাই ওর কাছে গিয়ে দেখে আসি। কি রে, তুই এটা কি করছিস? পাগল হয়ে গেছিস?
না, পাগল হলেই হয়তো ভালো হতো। না থাকতো সুখ, না থাকতো দুঃখ, না থাকতো কষ্ট, না আমি কাউকে ঠকাতাম, না কেউ আমাকে ঠকাতো, না থাকতো কোনো হিংসে, না থাকতো কোনো শত্রু। কি করব, এছাড়া আমার কাছে কোনো পথ নেই। বেকারের ট্যাগ মাথায় নিয়ে আর কতদিন বাঁচবো? সরকারি চাকরি পাইনি, টাকা দিতে পারিনি বলে। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ ভালোবাসে না টাকা নেই বলে। ভাই, আজ আমি বুঝতে পেরেছি টাকা শুধুমাত্র একটি শব্দ নয়, এর মাঝে লুকিয়ে থাকে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আত্মীয় স্বজন, রাজনীতি, মান সম্মান। তাই টাকা ছাড়া নিজের ভালোবাসা কেউ হারিয়েছি, পরিবারের কাছে মানসিক যন্ত্রণা পেয়েছি দিনের পর দিন। তাই আর কত সহ্য করব? বেকার ছেলে হয়ে আজকাল পরিবারেও থাকা যায় না। যদি পরিবারের থেকে দূরে থাকতে পারতো বেকার ছেলেগুলো, তাহলেই হয়তো আজ তারা মেন্টালি ভালো থাকতো। কিন্তু কি আর করব, পরিবার ছাড়া কোথায় যাবে বা তারা? তাই বাধ্য হয়ে পরিবারের সাথে থাকতে হয় আর শুনতে হয় নানা কথা, যেগুলো শোনার থেকে মরে যাওয়া হয়তো অনেক ভালো। এগুলো কেবলমাত্র যাদের সাথে ঘটে কেবল তারাই বোঝে, বাকিরা তো গল্প মনে করে।
বেকার ছেলের জন্য পরিবার এখন এমন জায়গায় পরিণত হয়েছে যেখানে থাকা যায় না, যেখানে বেকার ছেলেটার কোনো কথার দাম থাকে না, যেখানে কথা বলা যায় না, যেখানে নিজের স্বপ্ন পূরণ করা যায় না, যেখানে এক মুঠো ভাতের জন্য কথা শুনতে হয় রোজের পর রোজ। এভাবে আর সহ্য হয় না, তাই বাধ্য হয়ে কত ছেলে মৃত্যুকে বেছে নিয়েছে তুই জানিস না। অর্থ শূন্য বেকারটা সবার কাছে ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। আর সরকারি চাকরি নেই বলে যে মানুষটা আমায় কথা দিয়েছিল সারা জীবন সাথে থাকবে, সেই রুমনাও ছেড়ে চলে গেল। যারা আমায় জন্ম দিয়েছে আমার নিজের মা বাবা, তারাও আমায় খোঁটা মারে, তুচ্ছ তাচ্ছিল্য করে। বেকার ছেলেকে কেউ সাহায্য করতে চায় না, সবাই তার বেকারত্ব নিয়ে মজা করে। বন্ধু বান্ধবের কাছে টাকা ধার চাইলেও দিতে চায় না। এই তো কয়দিন আগে তোর কাছে কয় টাকা ধার দিয়েছিলাম, কি বলেছিলি? তোকে টাকা দিলে কবে ফেরত দিবি ঠিক নেই, তাই আমি দিতে পারবো না। সেই মা জন্ম দিয়েছে, সে মায়ের ভালোবাসা বদলে গিয়েছে শুধুমাত্র টাকা দিতে পারিনি বলে। এক গ্লাস জল চাইলে কত গালিগালাজ দেয়, আর ভাই চাকরি করে বলে এক গ্লাস জল চাইলে তাকে গ্লুকোজ দেয়। আমাকে ভাতের বদলে মুড়ি খেয়ে কাটাতে হয়, আর ভাই চাকরি করে বলে তাকে কত কি ভালো মন্দ করে খাওয়ায়। আর আমার সাথে এমন ব্যবহার করে যেন আমি কুড়িয়ে পাওয়া এক অসহায় সন্তান। বাবা বলে, বাবা নাকি সমাজে মুখ দেখাতে পারে না আমি বেকার। আচ্ছা তুই বলতো, এই সমাজ যদি এত ভালো হয় তাহলে রোজ কেন খবরের কাগজে এত খুন, এত ধর্ষণ, এত চুরি, এত ডাকাতি, এইসব খবর কেন বের হয়? মা বলে চোখের সামনে থেকে দূরে চলে যেতে, আর লোকে বলে মায়ের ভালোবাসায় কোনো পার্থক্য হয় না, তাহলে আমার বেলায় কেন উল্টো হয়? আসলে কি জানিস তো, যদি তুই সফল হোস তোর ছেঁড়া জামাটা ইতিহাস। বলতে পারি যে মানসিক যন্ত্রণা কি করে সহ্য করব। সমাজ বেকার ছেলেদের সাহায্য করতে চায় না। এই সমাজের মানুষগুলো যদি আমার মতন বেকার ছেলেগুলোকে সাহায্য করতো তাহলে আমার মতন বেকারদের মুখেও হাসি ফুটতো। নিজের বাবা মা বাবার সাথে সেই ব্যবহারটা করে যে ব্যবহারটা একটা কুকুরের সাথে একটা মানুষ করে। আমি আর সহ্য করতে পারছি না, তুই চলে যা এখান থেকে, তুই চলে যা। এছাড়া আমার কাছে যে আর কোনো পথ নেই।
এইভাবে হাজার বেকার ছেলে প্রতিনিয়ত মানসিক খুন হয় নিজের পরিবার পরিজনের কাছে। তারা ভালো কিছু করার চেষ্টা করেও পারে না, কখনো হেরে যায় টাকার কাছে, আবার কখনো হেরে যায় ভালোবাসার কাছে। বাড়ির বেকার ছেলেটাকে খোঁটা না দিয়ে, কথা না শুনিয়ে তাদের একটু বুঝুন, তাদের কথা গুরুত্ব দিন। তাদের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করবেন না যাতে সে মৃত্যুর পথ বেছে নেয়। শুধু জন্ম দিলেই মা বাবা হয় যায় না, তাদের পাশে থেকে তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করুন। তাই প্রতিটি বাবা মায়ের কাছে আমাদের অনুরোধ, একটু সহানুভূতিশীল হন এবং তাদের স্বপ্ন পূরণ করতে যতটা পারেন সাহায্য করুন। কেউ বেকার হয়ে থাকতে চায় না, তাদের সফল হতে সাহায্য করুন। কথা না শুনিয়ে মানসিকভাবে খুন করবেন না দিনের পর দিন।